আব্দুস সোবহান, পিতা মৃত্যু সমীরুদ্দিন, গ্রাম পূর্ব ফকিরপাড়া, ওয়ার্ড নম্বর 4, ডাকঘর বড়খাতা, উপজেলা হাতীবান্ধা, জেলা লালমনিরহাট। বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব ফকিরপাড়া 1 নং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাটি 1978 সালে প্রতিষ্ঠিত হয়। মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা সদস্য মহরুদ্দিন আহমেদ মাস্টার সহ মোট নয় জন জমিদাতা ছিলেন। 100 শতাংশ জমি দান করেন। মাদ্রাসাটি মহরুদ্দিন আহমেদ, মোহাম্মদ কবিরুদ্দিন আহমেদ ও খসমুদ্দিন আহমেদ 1978 হইতে 1989 তারিখ পর্যন্ত পরিচালনা করেন। ওনারা 16/12/1979 তারিখে মাদ্রাসাটি সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমাকে প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব প্রদান করেন। 1989 সাল হইতে আমি অত্র মাদ্রাসাটি পাঠদান সহ যাবতীয় দায়িত্ব পালন করেছি। এর মধ্যে নিজ খরচে এবং মোহর ভাইজান ও তার পরিবারের সহযোগিতায় 1994 সালে, 1996 সালে, 1998 সালে, 2004 সালে, 2009 সালে, 2018 সালে মোট ছয়বার মাদ্রাসাটি নবায়ন করেছি। 2017 সালে গত আওয়ামী লীগ সরকারের আমলে মাদ্রাসাটি বেদখল হয়ে যায়। চয়ন সফিয়ার আমাকে অনেক হুমকি ধমকি দেয় যে মাদ্রাসা আসলে আমার পিঠের চাম তুলে দিবে, হাঁটুর চাকা কেটে দিবে ইত্যাদি। 5ই আগস্ট 2024 সালে আওয়ামী লীগ সরকার পতনের পর আবারও মাদ্রাসার কাজ শুরু করি। 2025 সালে জুন মাসে মাদ্রাসা শিক্ষা বোর্ড মাদ্রাসার নবায়নের চিঠি দিলে মাদ্রাসা প্রধান শিক্ষক মোসাম্মদ শিথিলা তাবাসসুমকে নবায়নের ফাইলটি সাজিয়ে দেই। প্রধান শিক্ষিকা মোসাম্মদ শিথিলা তাবাসসুম মাতৃত্বকালীন ছুটিতে থাকায় আমি নিজেই ফাইলটি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জাকির হোসেনের কাছে নিয়ে গেলে শিক্ষা অফিসার ফাইলটিতে 6/8/2025 স্বাক্ষর করেন। পরের দিন উপজেলা নির্বাহী অফিসারের কাছে নুরুল নবী সহ ফাইলটি স্বাক্ষর করার জন্য নিয়ে গেলে নুরুল নবী কৌশলে ফাইলটি আমার নিকট হতে হাতিয়ে নেয়। এরপর বিভিন্ন টালবাহানা করে সম্পূর্ণ ফাইলটি ফটোকপি করে দীর্ঘ 13 দিন পর 19/8/2025 ফাইলটি দিয়ে দেয়। এরপর উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে অভিযোগ করে হোয়াটসঅ্যাপে সাংবাদিক ডেকে এনে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নামে নানা রকম মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন সংবাদ প্রচার করে বেড়াচ্ছে, যাহাতে আমার মান সম্মানের ভীষণ হানি হয় এবং আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করিতেছে।
আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং নুরুন্নবীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। হাতীবান্ধা লালমনিরহাট সংবাদদাতা সংবাদ প্রদর্শন করেন যে ফকিরপাড়া ইউনিয়নের একটি ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠার পর দখলে নিয়ে ভুয়া নিয়োগ দিয়েছে ওলামা দলের নেতা আব্দুস সোবহানের বিরুদ্ধে। আমি আব্দুস সোবহান দীপ্ত কণ্ঠে বলছি যে আমি কোনো ভুয়া নিয়োগ দেই নাই এবং আমি মাদ্রাসা দখলও করি নাই। অভিযোগ স্থানীয় সূত্রে আরও দেয় যে উপজেলা ফকিরপাড়া ইউনিয়নের 4 নং ওয়ার্ডে 1978 সালে স্থানীয় মানুষের দান করা জমির উপর 1 নম্বর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতাকালীন সময়ে সাতজন সদস্য প্রায় 100 একর জমি মাদ্রাসার নামে দলিল করে দেয়। কিন্তু এখানে কিছু সংবাদ সে ভুল তথ্য দিয়েছে। ইউনিয়ন আমার ওয়ার্ড লিখেছে 4 নম্বর, প্রতিষ্ঠান লিখেছে 4 নম্বর, কিন্তু প্রতিষ্ঠান হলো 1 নম্বর ওয়ার্ডে। আর সদস্য, দাতা সদস্য বলেছে সাতজন, দাতা সদস্য হলো নয় জন। দীর্ঘদিন ধরে স্থানীয়ভাবে উদ্যোগে এই মাদ্রাসাটি পরিচালিত হয়ে আসছিল। আব্দুস সোবহান আরও বলেছেন, দানকৃত জমি জবরদখল করে সেখানে নিজস্ব স্বার্থে অবৈধভাবে মাদ্রাসা পরিচালনা শুরু করেন। অভিযোগ করেছে, আমি সদ্য ম্যানেজিং কমিটি গঠন করে মনগড়া শিক্ষক নিয়োগ দিয়েছি। ইহা আমি সম্পূর্ণরূপে মিথ্যা এবং বানোয়াট, ভুয়া বলে, ভুয়া বলতেছি। এ বিষয়ে বিভিন্ন লোকে বিভিন্ন জনে বলেন যে পুরানো কমিটিকে বাদ দিয়ে আবু বকর সিদ্দিক, আব্দুস সোবহান ও তার সহযোগী সাজুদের ঘরে বসে কমিটি তৈরি করে ভুয়া নিয়োগ দিয়েছে। এটিও সত্য নয়, কেননা সবাই মিলে সহযোগিতা মিলে ভাবে এই মাদ্রাসাটি যে জায়গায় দাঁড়িয়ে আজকে এই সাংবাদিক সম্মেলন হচ্ছে, এই মাদ্রাসার জমিটুকু শুধুমাত্র মহরুদ্দিন আহমেদ এবং আমার খালু কফিল উদ্দিন আহমেদের দানকৃত জমি। আর বাকি 100 শতক জমির মধ্যে বাকি সম্পূর্ণ জমি দাতাদের নিজ নিজ দখলে রহিয়াছে। তারাই আবাদ করিয়া খায়। তারা কেউ কেউ জমি বিক্রি করছে, কেউ কেউ নম্বর রেকর্ডে বিআরএস রেকর্ড করে নিয়েছে, কেউ আবার ছেলের নামে দানপত্র করে দিয়েছে। কিন্তু শুধু মাদ্রাসার বর্তমান দখলে এই 19 শতক জমি রহিয়াছে।
গল্প তৈরি করে এবং প্রতিদিন ফেসবুকে দিতে থাকে। কিন্তু এখানে
ওসিমুদ্দিনের ছেলে নুরুল নবী, তিনি বলেন যে আমি দাতা, আমার দাদা 12 শতক জমি দান করেছে। কথাটি ঠিক রইয়াছে, তার দাদা 12 শতক জমি দিয়েছে, কিন্তু সে 12 শতক জমির উপরে তারা বসত বাড়ি সৃষ্টি করেছে, এমনকি বিক্রিও করেছে, নিজ নামে খারিজও করেছে, নিজ নামে পর্চা দাখিলাও রয়েছে। আরও নুরুল নবী বলেন যে সাংবাদিকদের নিকট যে আওয়ামী লীগের সহযোগী সংগঠন ওলামা লীগের ফকিরপাড়া ইউনিয়ন সাধারণ সম্পাদক হিসাবে আব্দুস সোবহান ছিলেন, কিন্তু আমার বোধগম্যে আসে না যে আওয়ামী লীগ সরকারের আমলে ফকিরপাড়া ইউনিয়নে ওলামা লীগ নামে কোনো দল ছিল, যদিও ছিল সেটা আমি জানি না। আর আমার সেখানে এরকম কোনো, আমি এর কোনো ডকুমেন্ট দেখাতে পারবে না। যদি পারে তাহলে আমি তখন স্বীকার করব যে আমার জন্য যা বলেছে এটা সত্য, কিন্তু এটা সম্পূর্ণ অসত্য, সম্পূর্ণ মিথ্যা। তবে আমি 12 সালে যে বিএনপিতে ছিলাম, ওলামা দল, জাতীয়তাবাদী ওলামা দলে, তার কাগজ আমার কাছে আছে, আপনাদেরকে আমি এখনই দেখাবো ইনশাল্লাহ আলোচনা।
এই মিথ্যা প্রচারের জন্য সুবিচার দাবি চেষ্টা করব।
সর্বশেষে বলেছেন যে তিনি আব্দুস সোবহান দীর্ঘদিন আওয়ামী লীগের সহযোগী সংগঠক ওলামা লীগের ফকিরপাড়া ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিলেন। এরকম কোনো কাগজ দেখাইতে পারবে না। আমি কোথাও সাধারণ সম্পাদক হিসেবে ছিলাম না, কেননা আমি একজন পেশায় শিক্ষক। আমি পশ্চিম সারুডুবি হাফিজ বজলুর রহমান দাখিল মাদ্রাসার সহকারী মৌলানার পদে ছিলাম। গত 25/12/2023 সালে আমি সদ্য রিটায়ার্ড প্রাপ্ত হয়েছি। কেননা শিক্ষক অবস্থায় কোনো দলের কোনো পদে থাকার কোনো নিয়ম বা নীতি নাই, যার কারণে আমি কোনো দলেও ছিলাম না সে সময়। শুধুমাত্র আমি যে দলে ছিলাম সেটা হলো আমি বিএনপিকে সমর্থন করি, বিএনপিকে ভোট দেই, তাই ওলামা দল হিসেবে বিএনপির ফকির, তখন বড় ফকিরপাড়া ইউনিয়ন ছিল না, বড়খাতা ইউনিয়নের সহসভাপতির দায়িত্বে ছিলাম। এবং আব্দুর রহিম ভাই উনি ছিলেন সভাপতি, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বর্তমান ওলামা দলের উপজেলা সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়ে আছি এবং 12 সাল থেকে অদ্যাবধি তাহার পূর্ণ কাগজ আমার পেপারস রয়েছে। তাই আমি এই বিষয়ে এর আগেই একটা সংবাদ সম্মেলনে আলোচনা দিয়েছিলাম যে আমি কোনো মাদ্রাসা দখল করিনি, শুধু দায়িত্ব পালন করছি শুধুমাত্র। অন্যকে চাইলে আমি পদ থেকে সরে দাঁড়াবো।
এবং সেই সংবাদ সম্মেলনের উপরে হাতীবান্ধা উপজেলা নির্বাহী অফিসার শামীম মিয়া জালাল ওই মাদ্রাসা দখল করা ও অবৈধ নিয়োগের ব্যাপারে আমরা শুনেছি, তদন্ত চলমান আছে, খুব দ্রুত তার সমাধান হয়ে যাবে, যার কারণে আমরা নিস্তব্ধ এবং চুপচাপ ছিলাম। কিন্তু দেখা যায় যে এই নুরুল নবী সংবাদ সম্মেলনের পরে আমার বিরুদ্ধে ও আবারও সংবাদ সম্মেলন করছে, আবারও বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করছে, আমার ছবি দিয়ে, গলায় ফাঁস দিয়ে বিভিন্নভাবে কাগজ দেখাচ্ছে। এবং আমি যে ওলামা দলের উপজেলা ইউনিয়নের সহসভাপতি ছিলাম, সেই কাগজে ওলামা দল উঠে দিয়ে ওলামা লীগ এডিট করে বসায় সে আমাকে ওলামা লীগ বানাই দিছে। এমনকি আমার কমিটির যে সদস্যরা, তাদের যে সই করা আছে, এই সইও আমি কাগজে ফোনে দেখার পরে আমি চেষ্টা করেছি, সই উদ্ধার করতে পারি নাই। যেমন আমি এই যে 12 সালে ওলামা দলের ইয়ে ছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল, উপজেলা হাতীবান্ধা, জেলা লালমনিরহাটের চূড়ান্ত কমিটির নামের তালিকা মোহাম্মদ আব্দুস সোবহান সহ সভাপতি ছিলাম, যার কাগজটা
এই কাগজটা দেখাও, কাগজটা দেখাও, অত লাগবে না বলা। আরে কাগজটা দেখাও, কাগজটা দেখাও, কাগজটা ছবি তুলুক, হ্যাঁ ছবি তুলুক। আর বল যে এ তদন্তপূর্বক আমি সুষ্ঠু এই নুরনবীর অপপ্রচারের বিরুদ্ধে আমি সুষ্ঠু
ওলামা দলের ইয়ে আছে, সেটার কাগজ।
আচ্ছা, আপনার প্রশ্ন করি, আপনি আপনার বিরুদ্ধে যে ওটা লাগবে না, থাক, ওটা আমরা পরে ছবি তুলে নেব।
আচ্ছা, এটা শেষ করি। ছবি নাই, তবে গত যে উপজেলা চেয়ারম্যানের ভোট হয়েছিল, আমার ওই বাড়ির পাশে আর একটা মাদ্রাসা আছে, সে মাদ্রাসাটার নাম হলো আমার আব্বার নামে নাম, সেটা হলো ইসলামী ফাউন্ডেশনের মাদ্রাসা। সে মাদ্রাসার নাম হলো ফকির সমীরুদ্দিন দারুল আরকান ইবতেদায়ী মাদ্রাসা। সেই মাদ্রাসায় বাচ্চু এবং ভাই সোহাগ আট ছেলের মিটিং করার জন্য আমি ওই মাদ্রাসার সভাপতি হিসেবে আমাকে ডাকায় সেখানে বসেছিল পাশে। এই ছবিটুকু আমার আছে। আর তাছাড়া অন্য কোনো ছবি, অন্য কোনো পেপার, অন্য কোনো মিটিং মিছিল, কোনো কাগজ আমাদের দেখাইতে পারবে না। আমার মধ্যে নুরুল নবী যে কাজগুলি পরিচালনা করে আসতেছে, এগুলা সুষ্ঠু তদন্ত এবং আমি সুবিচার কামনা করছি। সবার কাছে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু।